প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে একটি দেশের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলবো, তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আজকে যে দেশের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলবো সে দেশটির নাম হচ্ছে ইরাক, এবং যে কাজের উপরে আমরা ওয়ার্ক পারমিটটি আপনাদেরকে দিতে পারবো সেটি হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। এবং এই কাজের উপরে বেতন কত থাকছে, কতদিন সময় লাগবে, যাবতীয় বিষয়বস্তু মোটামুটি আজকে আপনাদেরকে জানাবো। তো ইরাকের ক্ষেত্রে দুই থেকে তিন মাসের মধ্যে আমরা আশা করছি ফ্লাইট করতে পারবো। কাজের ধরন হচ্ছে কনস্ট্রাকশনের কাজ। এখানে ডকুমেন্টস হিসেবে যে পেপারসগুলো লাগবে, পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ডের কপি লাগবে এবং ছবি লাগবে। এবং ছবির সাইজটি হবে three point five is to four point five. এবং এখানে বেতন হবে পাঁচশো ডলার ইউএস ডলার। ভিসার মেয়াদ থাকবে এক বছর, রিনিউ করা যাবে। এখানে কাজের ক্ষেত্রে বয়স সীমা ধরা হয়েছে আঠারো থেকে বিয়াল্লিশ বছর এবং থাকা খাওয়ার বিষয়টি সম্পূর্ণ কোম্পানি বেয়ার করবে এবং এটি একটি জাপানি কোম্পানির মাধ্যমে কাজ পরিচালিত হচ্ছে। বেসিক ডিউটি টাইম আট ঘন্টা, ওভার টাইম অর্থাৎ ওটি করতে পারবে। এবং আমরা কিন্তু সম্পূর্ণ ভিসা প্রসেসিং করার পরে টাকা গ্রহণ করছি, সুতরাং আপনাদের অগ্রিম টাকা দিয়ে বিড়ম্বনার শিকার হওয়ার কোনো সুযোগ নাই। এবং আরও একটি তথ্য যেটি, সেটি হচ্ছে যে আপনাদেরকে বিএমইটি করতে হবে এবং মেডিকেল করা লাগবে, সেই খরচটা কিন্তু আপনাদেরকে বেয়ার করতে হবে এবং মেডিকেল খরচটা পাঁচ হাজার টাকার মতো খরচ হতে পারে। সর্বসাকুল্যে ইরাকে যাওয়ার জন্য আপনাদেরকে গুনতে হবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আমরা আশা করছি সর্বসাকুল্যে দুই থেকে তিন মাসের মধ্যে আমরা ইরাকের ফ্লাইটগুলো নিশ্চিত করতে পারবো। তো আপনারা যারা ইরাকে কনস্ট্রাকশন বিষয়ে কাজের জন্য যেতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি আমাদের ফোন নাম্বারে কিন্তু আপনারা ফোন করে যাবতীয় আরও তথ্য জানতে কল করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা মনিহার সিনেমা হলের সাথেই মনিহার কমপ্লেক্সের দ্বিতীয়তলা, মনিহার, যশোর। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।